ভাইয়ারা আপুরা, আজকে আমি আরেকটি রেসিপি করব। রুই মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না করব। সেই জন্য আমি পটলটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, মাছটাকেও ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। সেই জন্য আমার লাগবে 1 চামচ হলুদের গুঁড়ি, 1 চামচ মরিচের গুঁড়ি, 1 চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ, আর পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। এখন আমি হলুদ মেখে মাছটাকে ফ্রাই প্যানে ভেজে নেব। ফ্রাই প্যানে ভেজে নেব। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে। এখন আমি মাছগুলাকে দিয়ে দেব। এভাবে আমি মাছগুলাকে লাল লাল করে মাছগুলো ভেজে নেব। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার এই রেসিপিটা। দেখো মাছ প্রায় ভাজা হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এখন আমি মাছটা তুলে ফেলবো। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, সেখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলাকে আমি একটু বাদামি কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি মশলাগুলো সব মিক্স করে রেখেছি, সেই মশলাগুলো অ্যাড করে দেব। এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম, সাথে সাথে একটুখানি পানি দিয়ে দিলাম, সামান্য করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি সুন্দর করে সবজিটাকে কষিয়ে নেব। পটল সবজি অনেক সুস্বাদু, মজাদার। এই সবজিগুলো যে কোনো জিনিস দিয়ে রান্না করবা, খুবই ভালো হবে, টেস্ট হবে। এখন আমার কষানো হয়ে গেছে। আমি স্বাদ মতো পানি দিয়ে দিয়েছি, অর্থাৎ জল দিয়ে দিয়েছি। এখন মাছ ভাজাগুলোও আমি এখানে ঢেলে দেব। মাছ ভাজাগুলো আমি ঢেলে দিলাম। এখন আমি মাছ ঢেলে দিলাম। এখন এখানে কিছুটা কাঁচামরিচ ফেলে রেখেছি, সেটা আমি অ্যাড করব। তারপর আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢাকবো, রেখে ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপর এখন আমি পরিমাণ মতো লবণ, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখনকার ধনিয়া পাতা ভালো টেস্ট, শীতের ধনিয়া পাতা, সেই জন্য এখন আমার সব তরকারিতেই ধনিয়া পাতা থাকবে। আগে ওরকম ভাল লাগতো না, ওটা গন্ধ ছিল একটা আলাদা, সেই জন্য আমি অতটা ব্যবহার করতাম না। এখন আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, সব কিছু পারফেক্ট আছে, লবণ টবণ সবই ঠিক আছে।
কিছুক্ষণের মধ্যেই আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন, আমাকে একটা লাইক অবশ্যই দিবে। আর তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ যে তোমরা এত কাজের মাঝেও আমাদের এই ভিডিওগুলো দেখো নিয়মিত, সেই জন্যে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাদের জন্য দোয়া করবা, আমরাও তোমাদের জন্য দোয়া করব। তোমরা ভালো থাকো। আর যদি আমার ভিডিওটা দেখো, অবশ্যই একটা লাইক দেবে। তাহলে দেখো বন্ধুরা, আমার এই যে রেসিপিটা হয়ে গেছে, আমি পরিবেশন করেছি। দেখো কত সুন্দর দেখতে, খেতেও সেই রকম দুর্দান্ত হয়েছে। এখন তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তোমাদের হাতে যদি সময় থেকে থাকে, তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলেই আমি পৌঁছাতে পারবো অনেক দূরে। তোমাদের কাছে আমার এই অনুরোধ রইল। তোমরা ভালো থাকো। যাই হোক বন্ধুরা, তাহলে আমি আজকের মতো রাখি। আবার যদি আল্লাহ তাআলা আমাকে ভালো রাখে আর তোমরা যদি আমরা চাও, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।